আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন। অবশ্যই দেখতেই পাচ্ছেন আমি বাইরে চলে আসছি, কারণ আজকে ফ্রান্সে মাক্সি বসছে। মাক্সি মানে খোলা বাজার। তো এই যে আমি খোলা বাজারে চলে আসছি। তো আপনাদের এই খোলা বাজারটা যতটুকু পারি আমি ঘুরে দেখাবো, আর আজকে কি কি কিনবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন আমি কি কি কিনি। আজকের ব্লগে মাক্সির এই ব্লগটা থাকবে। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটি ফলো করেননি, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই কিন্তু দুইটাই করে আসবেন। ওকে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। তো চলুন আজকে
আমি এইখানে চলে আসছি। এইখানে কিছু ভাবলাম কিছু জিনিস নিব। এখানে কি নেওয়া যায়? খুব সুন্দর। Excusez-moi. Excusez-moi, ça combien?
Ça, un euro.
Un euro? এই এই এইগুলা কিন্তু আমাদের লাগে কিচেনের জন্য, তো ভাবলাম আমি এটা নিয়ে নিব। তো এটা আমার এমনিতেও দরকার।
En dessous, il y a un cinquante, un soixante, un quart, un quatre-vingt-dix.
Excusez-moi, s'il vous plaît. Oui. Don, donnez-moi. Ça, un euro, s'il vous plaît. Donnez-moi.
Ça, son autre là, tout là, il n'y a pas. Il y a un là, c'est tout.
Merci. Au revoir. Euh, ça même doyo. এখানে অনেক সুন্দর সুন্দর এগুলা, বিশেষ করে এগুলা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে এগুলা। এগুলো অনেক সুন্দর। মসিউর Oui, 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 c'est bon.
C'est bon, Badji? Alors, deux quinze, c'est bon.
Monsieur?
Voilà. Ok, deux quinze pour la صالح واش الحالة راقدة؟ آه. quatre cinq. Voilà, Badji. Merci.
Merci, au revoir.
Au revoir.
Non. Oui.
نتعاونوا.
Excusez-moi, sac, sac s'il vous plaît. Monsieur, sac s'il vous plaît.
هذه un euro quarante هذه مزيانه.
Merci.
نهضر معاه نقول له هذيك la famille تاعي.
ما بغيتش نقولها راجل غيجي يهرس ام السنان.
Ça combien?
আপনারা দেখতেই পারলেন আমি কি কি কিনলাম। আর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে সব কিছু ঘুরে দেখাতে পারিনি পুরাটা, যতটুকু প্রয়োজন ছিল আমি অল্প একটু কিছু কিনে এখন বাসায় চলে যাচ্ছি।
আমি বাসায় যাচ্ছিলাম, তো বাসায় যাওয়ার পথে এরকম কবুতর দেখতে পাচ্ছি। তো এগুলো জালি কবুতর। তো এইখানে তারা নিচে বৃষ্টি হচ্ছে, হয়তোবা এখানে আসছে, এসে বসে আছে। তো ভালোই লাগছে। ওয়েদারটা বেশি একটা সুবিধা না, একটু আগে বৃষ্টি হইছে।
মাক্সি থেকে কিছু বাজার করে এসেই ঝটপট করে কয়েকটা ডিম ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারণ দুপুরের খাবার তো খাইতেই হবে, তাই না? আর যেহেতু কিছু বাজার করে আসছি, বেশি কিছু না, সামান্য কিছু সবজি বাজার করছি। আর আপনাদের তো ঘুরেই দেখাইলাম যতটুকু পারছি, কারণ বৃষ্টি ছিল। আমি আরেকদিন আপনাদের অবশ্যই যদি পারি পুরাটাই ঘুরে দেখাবো। আর সাথে আমি আলু ভর্তাও করে নিচ্ছি। আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে ডাল ভুনা চচ্চড়ি, অনেক মজা লাগে ডাল আলু ভর্তা, আর সাথে যদি ডিম ভাজা থাকে অনেক ভালো লাগে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।